দ্বীন কায়েমের জন্য আল্লাহর হুকুমত রাষ্ট্রীয়ভাবে কায়েমের জন্য জীবন দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি। কারা কারা রাজি আছি? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা আপনি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় যাতে আগামীর বাংলাদেশ হয় কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হয় কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ হয় ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়া। আল্লাহ তাআলা কোরআনের আন্দোলনে, ইসলামের আন্দোলনে মর্দ মুজাহিদদেরকে বারবার ইসলামের জন্য শহীদ হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বিশ্বনবীকে এ আয়াতে কারিমার তাৎপর্য সম্পর্কে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলা এ আয়াতে কি বুঝাতে চাচ্ছেন? বিশ্বনবী আমাদেরকে জবাব দিলেন, আরওয়াহুহুম কা তৈরি খুদ্রিন তাসিরু ফিল জান্নাত। শহীদদের আত্মাগুলো সবুজ পাখির ন্যায় জান্নাতের মধ্যে স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্যই তাদেরকে মৃত বলতে নিষেধ করেছেন। মুআল্লাকাতুম বিল আরশি, আল্লাহর আরশের সাথে ঝুলন্ত ফানুসের মধ্যে শহীদরা অবস্থান করতে থাকে। শহীদরা যখন এ অবস্থায় থাকবেন, একবার আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের এই অবস্থায় শহীদদের কাছে আসবেন আর শহীদদেরকে লক্ষ্য করে বলবেন, ও শহীদেরা, সালুনি মা শিতুম, ও শহীদেরা আজ তোমরা আমি আল্লাহর কাছে যা ইচ্ছা তোমরা চাও, আজ আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তা দান করে দিব।
আজ তোমরা আমি আল্লাহর কাছে যা ইচ্ছা তোমরা চাও, আজ আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তা দান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদকে প্রস্তাব দেওয়ার পর শহীদ আল্লাহ রব্বুল আলামিনকে তখন জবাব দিলেন।
শহীদকে প্রস্তাব দেওয়ার পর শহীদ আল্লাহ রব্বুল আলামিনকে তখন জবাব দিলেন।
আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমরা আপনার কাছে কিছুই চাই না, আপনি আমাদেরকে আর কি দান করবেন?
আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমরা আপনার কাছে কিছুই চাই না, আপনি আমাদেরকে আর কি দান করবেন?
আমরা তো জান্নাতের মধ্যে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছি।
আমরা তো জান্নাতের মধ্যে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছি।
কিন্তু আল্লাহ তারপরও বললেন, ও শহীদেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা চাও, আজ তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দান করে দেব।
কিন্তু আল্লাহ তারপর বললেন, ও শহীদেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা চাও, আজ তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দান করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদরা যখন দেখলেন না চাওয়া পর্যন্ত আসমানের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ছাড়বেন না।
শহীদরা যখন দেখলেন না চাওয়া পর্যন্ত আসমানের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ছাড়বেন না।
এবার শহীদদের আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, নাসআলুকা, আমরা আপনার কাছে চাই, আন তুরাদ্দা আরওয়াহানা ফি আজসাদিনা ইলা দুনিয়া।
এবার শহীদদের আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আল্লাহ, নাসআলুকা, আমরা আপনার কাছে চাই, আরওয়াহানা ফি আজসাদিনা ইলা দুনিয়া।
ওগো আল্লাহ, আমরা আপনার কাছে চাই আমাদের রুহুগুলা কি, আমাদের আত্মাগুলা কি আমাদের শরীরের মধ্যে ঢুকে দেন, আমাদের আত্মাগুলাকে আমাদের শরীরের মধ্যে ঢুকে দেয়া আমাদেরকে আবার জমিনে আপনি পাঠিয়ে দেন।
ওগো আল্লাহ, আমরা আপনার কাছে চাই আমাদের রুহগুলাকে, আমাদের আত্মাগুলাকে আমাদের শরীরের মধ্যে ঢুকে দেন, আমাদের আত্মাগুলাকে আমাদের শরীরের আবার জমিনে আপনি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত্তা নুকতালা ফি সাবিলিল্লাহ, আবার আমরা দিন কায়েমের জন্য কোরআনী হুকুমাত, ইসলামী হুকুমাত রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য আবার লড়াই করে, সংগ্রাম করে আমরা শহীদ হয়ে যাই।
আবার আমরা দিন কায়েমের জন্য কোরআনী হুকুমাত, ইসলামী হুকুমাত রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য আবার লড়াই করে, সংগ্রাম করে আমরা শহীদ হয়ে যাই।
আল্লাহ আবার আপনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেন, আবার আমরা লড়াই করে শহীদ হয়ে যাই।
আবার আপনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেন, আবার আমরা লড়াই করে শহীদ হয়ে যাই।
আল্লাহ এর চাইতে বেশি চাওয়া পাওয়া আমাদের আর নাই।
আল্লাহ এর চাইতে বেশি চাওয়া পাওয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা একবার শাহাদাত বরণ করেছে, শাহাদাতের অমীয় সুধা যারা পান করেছে, একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার তারা কোরআনের জন্য, ইসলামের জন্য তারা মরতে রাজি, ঠিক কিনা মুসলমান?
যারা একবার শাহাদাত বরণ করেছে, শাহাদাতের অমীয় সুধা যারা পান করেছে, দুইবার নয়, হাজার বার তারা কোরআনের জন্য, ইসলামের জন্য তারা মরতে রাজি, ঠিক কিনা মুসলমান?
উহুদের যুদ্ধে মুসলমানদের একটি ভুলের কারণে সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন।
উহুদের যুদ্ধে মুসলমানদের একটি ভুলের কারণে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন।
সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। বিশ্বনবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, ওহুদের জমিনে যেই সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন তাদের লাশগুলো একত্রিত করো। সাহাবীরা ওহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন তাদের লাশগুলাকে সারিবদ্ধভাবে রাখলেন। কিন্তু সাহাবীরা একজন সাহাবীর লাশ খুঁজে পেলেন না। ওই সাহাবী আর কেউই ছিলেন না, ওই সাহাবী ছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের জমিনে যারা শাহাদাত বরণ করেছেন সব সাহাবীদের লাশ আমরা খুঁজে পেয়েছি, কিন্তু একজন সাহাবীর লাশ আমরা খুঁজে পাই নাই। হানজালার লাশ আমরা খুঁজে পাই নাই। এমন সময় একজন মহিলা ঘোমটা দিয়ে বিশ্বনবীর কাছে আসলেন। মহিলাটির চেহারা ঢাকা ছিল। বিশ্বনবী মহিলাকে চিনতে পারলেন না। এবার মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি গতকালকে একটি বিবাহ পড়িয়েছেন? বিশ্বনবী বললেন, হ্যাঁ, গতকালকে আমি একটি বিবাহ পড়িয়েছিলাম। বিশ্বনবী বললেন, গতকালকে তো আমি হযরতে হানজালার বিবাহ পড়িয়েছিলাম। আমি হানজালার বিবাহতে এতটাই খুশি হয়েছি, হানজালার বিবাহতে খুশি হয় আমি আল্লাহ নবী নিজ হাতে খাজুর এবং খোরমা ছিটিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার ওই মহিলা বিশ্ব নবী কি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আপনি হানজালার বিবাহ পড়িয়েছেন, আমি আর কেউ নই, আমি হচ্ছি ওই হানজালার স্ত্রী। মাত্র একটা দিন আমি আমার স্বামীর সাথে থাকার সুযোগ পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার সাথে মিলিত হয়েছে। যখন আমার স্বামী ফরজ গোসল করার জন্য ঢুকেছেন, এমন সময় আমার স্বামী কানে আওয়াজ পেলেন, এমন সময় আমার স্বামী হানজালা শুনতে পেলেন, ও মুজাহিদ, জিহাদ সংগঠিত হয়েছে, ও মুজাহিদ, জিহাদ সংগঠিত হয়েছে, জিহাদ প্রস্তুত, ও মুজাহিদ, আর বসে থাকার সুযোগ নাই। ও মুজাহিদ, যার কাছে যা আছে তা নিয়ে জিহাদের ময়দানে ছড়িয়ে পড়ো। আল্লাহু আকবার। ওই মহিলা হানজালার স্ত্রী বিশ্ব নবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালা ফরজ গোসল রেখে এই ঘোষণা যখন শুনতে পেলেন, আমার স্বামী হানজালা আর দেরি করলেন না। আমার স্বামী হানজালা ফরজ গোসল রেখে আমার স্বামী হানজালা জিহাদের ময়দানে চলে গেলেন। আমার স্বামী জিহাদের ময়দানে চলে গেলেন।
জিহাদের ময়দানে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আমি শুনতে পেরেছি আমার স্বামী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
আমি শুনতে পেরেছি আমার স্বামী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে তার মিশার সুযোগ হয় নাই, মাত্র একটা দিন বিবাহ হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে তার মিশার সুযোগ হয় নাই, মাত্র একটা দিন বিবাহ হয়েছে।
আমাকে যাওয়ার সময় একটি কথা বলে গিয়েছেন, বিবি রে, আমি যদি জীবিত থাকি তোমার সাথে আবার দেখা হবে, আর যদি শাহাদাত বরণ করি তাহলে দুনিয়ায় আর তোমার সাথে দেখা হবে না, জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে।
আমাকে যাওয়ার সময় কথা বলে গিয়েছেন, বিবি রে, আমি যদি জীবিত থাকি তোমার সাথে আবার দেখা হবে, আর যদি শাহাদাত বরণ করি আর তোমার সাথে দেখা হবে, জান্নাতে তোমার সাথে আমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই কথা বলে আমার স্বামী আমার কপালে চুমু খেয়ে জিহাদের ময়দানে চলে গেলেন।
এই কথা বলে আমার স্বামী আমার কপালে চুমু খেয়ে জিহাদের ময়দানে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি জানি
ইয়া রাসূলুল্লাহ, আমি জানি
জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন, রক্তমাখা শরীর নিয়ে তাদেরকে দাফন করে দেওয়া হয়।
জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন, রক্তমাখা শরীর নিয়ে তাদেরকে দাফন করে দেওয়া হয়।
কেননা এই রক্তমাখা শরীর নিয়ে কিয়ামতের দিন তারা যখন আল্লাহর দরবারে উঠবে, আল্লাহ রব্বুল আলামিন রক্তমাখা শরীর দেখে বলবেন, এ তো আর কেউ নন, এ হচ্ছে শহীদ যে আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে।
কেননা এই রক্তমাখা শরীর নিয়ে কিয়ামতের দিন তারা যখন আল্লাহর দরবারে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন রক্তমাখা শরীর দেখে বলবে, এ তো আর কেউ নয়, এ হচ্ছে শহীদ যে আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে।
শহীদদেরকে গোসল দেওয়া হয় না, রক্তমাখা শরীর নিয়ে আহত অবস্থায় তাদেরকে দাফন করা হয়, যাতে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেখেই চিনতে পারেন এরা আর কেউ নন, এরা হচ্ছে মর্দ মুজাহিদ, দ্বীন কায়েমের জন্য, কোরআনের আন্দোলনের জন্য আমার রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছে।
শহীদদেরকে গোসল দেওয়া হয় না, রক্তমাখা শরীর নিয়ে আহত অবস্থায় তাদেরকে দাফন করা হয়, যাতে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখেই চিনতে পারে এরা আর কেউ নয়, এরা হচ্ছে মর্দ মুজাহিদ, দ্বীন কায়েমের জন্য, কোরআনের আন্দোলনের জন্য আমার রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরা আর কেউই নন, এরা হচ্ছেন শহীদ।
আর কেউ এরা হচ্ছেন শহীদ।
এজন্য শহীদদেরকে রক্তমাখা শরীর নিয়ে দাফন দেওয়া হয়।
এজন্য শহীদদেরকে রক্তমাখা শরীর নিয়ে দাফন দেওয়া হয়।
হানজালার স্ত্রী বললেন, ওগো আল্লাহর নবীজি, আমার স্বামীর উপরে যেহেতু ফরজ গোসল আবশ্যক হয়েছে, আপনার কাছে আমি একটি আবদার করতে চাই, আমার স্বামীকে গোসল না দিয়া আপনি জমিনের ভিতরে দাফন দিয়েন না।
হানজালার স্ত্রী বললেন, ওগো আল্লাহর নবীজি, আমার স্বামীর উপরে যেহেতু ফরজ গোসল আবশ্যক হয়েছে, আপনার কাছে আমি আবদার করতে চাই, আমার স্বামীকে গোসল না দিয়া আপনি জমিনের ভিতরে দাফন না।
ওগো নবী, আমার স্বামী অপবিত্র, আমার স্বামীকে গোসল না দিয়া আমার স্বামীকে আপনি জমিনের ভিতরে দাফন দিয়েন না।
ওগো নবী, আমার স্বামী অপবিত্র, আমার স্বামীকে গোসল না দিয়া আমার স্বামীকে আপনি জমিনের ভিতরে দাফন দিয়েন না।
তাদের ভিতরে এই কথা চলতেছে।
তাদের ভিতরে এই কথা চলতেছে।
এমন সময় একজন সাহাবী বিশ্ব নবীর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া গেছে।
এমন সময় একজন সাহাবী নবীর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ খুঁজে পাওয়া
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবীর কাছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে আসা হলো।
বিশ্বনবীর কাছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে আসা হলো।
বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন, সাহাবীরা লক্ষ্য করে দেখলেন হানজালার মাথা থেকে টপ টপ করে পানি জমিনের ভিতরে পড়তেছে।
বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন, সাহাবীরা লক্ষ্য করে দেখলেন হানজালার মাথা থেকে টপ টপ করে পানি জমিনের ভিতরে পড়তেছে।
বিশ্বনবী কিছুই বুঝতে পারলেন না, হানজালার মাথা থেকে কেন টপ টপ করে পানি পড়তেছে, আর হানজালার শরীর মোবারক থেকে এমন সুগন্ধি বের হচ্ছে, মনে হচ্ছে এটা দুনিয়ার কোনো সুগন্ধি না, এটা মনে হয় জান্নাতের একটা সুগন্ধি।
বিশ্বনবী কিছুই বুঝতে পারলেন না হানজালার মাথা থেকে কেন টপ টপ করে পানি পড়তেছে, আর হানজালার শরীর মোবারক থেকে এমন সুগন্ধি বের হচ্ছে, মনে হচ্ছে এটা দুনিয়ার কোনো সুগন্ধি না, এটা মনে হয় জান্নাতের একটা সুগন্ধি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন সময় হযরত জিবরাইল বিশ্বনবীর কাছে আসলেন।
এমন সময় হযরত জিবরাইল বিশ্বনবীর কাছে আসলেন।
বিশ্বনবীর কাছে আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হানজালার চুল মোবারক থেকে এই জন্যই পানি পড়তেছে।
বিশ্বনবীর কাছে আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, হানজালার চুল মোবারক থেকে এই জন্যই পানি পড়তেছে।
হানজালা যখন ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে।
হানজালা যখন উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, হানজালার শাহাদাতে আসমানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, এতটাই খুশি হয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, হানজালার শাহাদাতে আসমানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, এতটাই খুশি হয়েছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষদের দ্বারা না, আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালার লাশটা নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের দ্বারা না, আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালার লাশটা নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালারকে আল্লাহ তাআলা তৃতীয় আসমানে ফেরেশতাদের দ্বারা হানজালাকে গোসল দিয়েছেন এবং হানজালাকে জান্নাতি সুগন্ধি আল্লাহ তাআলা মেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালার, আল্লাহ তাআলা তৃতীয় আসমানে ফেরেশতাদের দ্বারা হানজালাকে গোসল দিয়েছেন এবং হানজালাকে জান্নাতি আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।